ফেসবুক পেজ খুলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি চলে যাব মোবাইলের স্ক্রিনে, তারপর এখানে ফেসবুক অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর তারপর আমি এখানে থ্রি ডট আইকন এখানে আছে, আপনি প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করব, এখানে শেয়ার মোর ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি পেজ চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এই ক্রিয়েটের অপশনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে গেট স্টার্টে ওখানে ক্লিক করবেন। তারপর আপনি পেজে নাম দিবেন, যেমন আমি একটা নাম দেই মাসুদ টোয়েন্টি। তারপরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে আপনি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিব, এই যে ডিজিটাল ক্রিয়েটর চলে যাচ্ছে। আপনি চাইলে আরো দুইটি অ্যাড করতে পারবেন। তারপর আপনি এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। নেটওয়ার্ক একটু স্লো। তারপরে আপনি এখানে চলে আসবেন promote your product or service. তারপরে আপনি এখানে চলে আসবেন create content and content with, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখানে আপনার পিকচারটি অ্যাড করবেন, যেমন আমি একটি এটা লোগো দিলাম। এখান থেকে আপনি ব্যানারটি অ্যাড করবেন। এটা হওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার ফ্যানকে ইনভাইট করতে পারেন। আমি একটা দুটো ইনভাইট করলাম। এটা যেভাবে আছে এভাবেই থাকবে। তারপর আপনি ডান। আপনি প্রফেশনালভাবে পেজ ক্রিয়েট করা হয়েছে। এখান থেকে আপনি প্রতিদিন টাইম মেনটেন করে তিনটা করে ভিডিও আপলোড করে যাবেন, রিলস ভিডিও, তাহলে আপনি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন থেকে আপনি ভিডিও আপলোড করে যান। এভাবে আপনি খুব সহজে প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।